ও কোন সিনেমা কেমন দেখলেন?
হ্যাঁ, ভালো দেখছি।
এই মনে হয়েছে সিনেমাটা কি ভালো?
হ্যাঁ, মোটামুটি ভালো হয়েছে।
তার অভিনয় কেমন লাগলো?
অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, শেষে কি সিনেমাটি কাঁদিয়েছে আপনাদেরকে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
শেষ হয়েছে, দর্শকরা যারা বেরিয়ে আসছেন তাদের সাথে কথা বলছিলাম। আমরা এই মুহূর্তে আরো কয়েকজনের সাথে কথা বলবো যে কেমন দেখলেন সিনেমাটি? ভাই সিনেমা?
খুব ভালো ভাই, খুব ভালো, খুব ভালো।
ছবি।
আচ্ছা, কার অভিনয় ভালো লেগেছে সব থেকে বেশি?
সাকিব, তারপর মাহি।
এই সিনেমাটি আসলে দেখতে আসার কারণটি কি ছিল?
এই পরিবারে নিয়ে ঈদের একটা খুশির বিষয় ঘোরাঘোরার জন্য।
আচ্ছা, শাকিব খানের প্রতি টানটা কতটুকু আপনার?
খুবই ভালো, ওর ছবি আমি খুব পছন্দ করি, লাইক করি, ভালো লাগে তাই।
কেন? তার অভিনয় স্কিল?
ভালো, সবই ভালো।
জি, অসংখ্য ধন্যবাদ। ওটা কেমন ছিল সিনেমা?
গল্প ভালো লাগছে।
কার অভিনয়? সাকিবের পরে
সাকিবের পরে মাহিয়া মাহির অভিনয় ভালো লাগছে।
মাহিয়া মাহির অভিনয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাহিয়া মাহি মায়ের চরিত্র অভিনয় করলো, তাকে কিভাবে নিলেন?
ওকে ভালো লাগছে। মানে মা চরিত্র মানে ছোট, মানে আগের চরিত্রটা না দেখালেও ভালো হতো, মানে ইয়াং বয়সে, মানে তবুও মানায়, মানে চলে যায় আর কি, অসুবিধা নাই।
এটা কি মাসে গা সারা হয়ে গেল না বিষয়টা, এটা কি মনে করেন?
না না, তাছাড়া মানে আমার কাছে মানে সিনেমা দেখতে দেখতে এত ভিতরে চলে গেছি, তখন আর মনে হয় নাই যে মানে না হলে ভালো হতো, এটা মনে হয় না।
কেঁদেছিলেন শেষ পর্যায়ে এসে?
না, কাঁদি নাই, কিন্তু ইমোশনাল লাগছে, ভালো লাগছে সিনেমা।
অনেকেই বলছেন যে সিনেমাটির শেষের দৃশ্যটি আসলে ভালো লাগেনি।
না, সিনেমা অবশ্য মানে এক একজনের এক একটা মতামত। এখন আমার মতামত আর সবার মতামত তো এক না।
অপুর সাথে কাকে সব থেকে বেশি, আপনার হলো সাকিবের সাথে কাকে বেশি ভালো লাগে?
সাকিবের সাথে আমার কাছে বুবলিকে ভালো লাগে।
কেন?
বুবলিকে ভালো লাগে মানে আমার কাছে মানানসই মনে হয়। তারপরে অপুকেও ভালো লাগতো আগে, কিন্তু এখন একটু মানে চেঞ্জ হয়ে গেছে। কিন্তু আমার কাছে মনে হয় যে মানে শাকিব খান যদি বুবলির সাথে অভিনয় করে তাহলে মনে হয় আমার কাছে বেটার মনে হয়।
সাকিব নিজেকে কতটা আপডেট করেছে বলে মনে করেন আগের থেকে?
আগের থেকে সাকিব মানে ভালো লাগে আর কি।
নিজেকে আপডেট করেছে?
হ্যাঁ, আগে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আচ্ছা আচ্ছা, তাই শাকিব খান
দর্শক, কেন আসলে শাকিব খানকে কেন এই সিনেমাটাই কেন?
দেখি,
সাকিবের বিপরীতে কাকে বেশি ভালো লাগে?
সাকিবই ভালো লাগে।
সাকিবের বিপরীতে কোন নায়িকা সব থেকে বেশি ভালো লাগে?
অপু বিশ্বাস
অপু বিশ্বাস। অপু বিশ্বাসই কেন আসলে?
সুপার ডুপার হিট একটা নায়িকা।
আচ্ছা, আমরা খুদে একজন দর্শক পেয়েছি, আমরা তার সাথে একটু কথা বলবো।
শাকিব খানের
শাকিব খানকে কেমন লাগে?
আর ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা, এই কে কে এসেছো আজকে সিনেমা দেখতে?
আমি, আমার আম্মু, আমার বোন আর আমার বাবা।
বাবা। আচ্ছা, তো আসলে ঈদের দিন কি কি করলে আমাদের একটু জানাও। ঈদে কোথায় কোথায় ঘুরলে, কয়টা সিনেমা দেখলে,
ওনার সিনেমা প্রথম দেখতে আসছি সাকিবের।
সিনেমা প্রথম দেখতে আসছি সাকিবের।
রেস্টুরেন্টে খাইতে গেছে বলো।
আর কি কি জামা কাপড় কিনেছো?
ঘুরতে গিয়ে
কতগুলো?
অনেকগুলো।
অসংখ্য ধন্যবাদ।